হ্যালো, আজকে তোমাদের কাছে আবার একটা ছোট্ট vlog নিয়ে চলে এসেছি। আর আজকের vlog হচ্ছে আমি চলে এসেছি কার বাড়িতে বলো, কোথায়?
প্রিয়ার বাড়িতে আন্দুলে।
প্রিয়ার বাড়িতে, আন্দুলে চলে এসেছি আজকে। আর শরীর ভীষণ খারাপ ছিল, তোমরা আগের ভিডিওতে দেখেছো।
এদেরকে দেখছো।
এই দেখো, এই দেখো, এদের সঙ্গে খেলা করতে চলে এসেছি। তিনখানা আছেই জানো তোমরা, তিনটে তিন রকম ক্যারেক্টারের রয়েছে। আচ্ছা, আর আমরা চলে এসেছি। আমার শরীর ভীষণ খারাপ, সেই ত্রিভঙ্গির বার্থডে সেলিব্রেশনের আগে থেকেই শরীর খুব খারাপ ছিল। এখন মানে 1.5 দিনের ওষুধে সুস্থ হয়ে গেছি বলতে পারো। যাই হোক, এখন চলে এসেছি আজকে। আর কিছুটা সময় এখানে ফ্ল্যাটে কাটালাম। এবার যাব হচ্ছে বোনের দোকানে। তো চলো, তো চলে এসেছি সিনজিনিস ফ্যাশনে। চলো আজকে ওর স্টক কি আছে সেটাও দেখবো, আর একটু জ্বালাবো। অনেকদিন আসিনি। ওই যে ম্যাডামজি welcome করে দিয়েছে। চলো আজকে ওর স্টক পুরো আরে সারা, এটা বলছিলিস?
আর কোথায় বাকিরা? Yes, ये हम लोग का बनाया हुआ चीज है।
বাহ, আচ্ছা, নিউ এটা সে রেডি হয়েছে।
রেডি হয়েছে।
ফার্স্ট দেখছি, হেভি হেভি লাগছে। দাম কি রেখেছিস বলে দে একটু।
দাম তোর 850 অনলি।
850? বাহ, সস্তায় বস্তা, দারুণ। বস্তা নয়, শাড়ি গাউন সস্তায়।
শাড়ি গাউন। এটা দেখিয়ে দিই প্যাটার্নটা।
ওয়াও, একদম একদম দারুণ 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 হয়েছে।
1 মিনিটে ঠিক আছে।
চলো ওর আরও আরও কালেকশান দেখবো আজকে। প্রচুর প্রচুর ঘাঁটাবো, আসছে আসছে, প্রচুর ঘাঁটবো আজকে, তছনছ করে দিয়ে চলে যাবো আজকে, ঠিক আছে?
বাকিরা কই? বাকিরা কই?
চলো।
আচ্ছা, এটা যে বানিয়ে
আচ্ছা, ওই গাউন শাড়ি যে বানিয়েছে তাকেও একটু দেখাতে চাইছে।
একদম
আচ্ছা, ওর দোকানে নতুন এটা, হ্যাঁ, টেলারিং শুরু হয়েছে নতুন।
দেখিয়ে দে, দেখিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আমার ভিউয়ার্স আছো তোমরা, যারা কি কি হচ্ছে বল?
সব কিছু, কুর্তি, তোর blouse, sari falls পিকো, tailoring এর যাবতীয় কাজ।
sari falls pico, টেলারিংয়ের সব কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আর সব টাইমটা একটু বলে দে কখন?
টাইমটা হচ্ছে সকালে 10:45 থেকে 2টো, বিকালে হচ্ছে 5:45 থেকে 10টা।
10টা। ব্যাস ব্যাস, একদম সব রেডি। আর চার্জও একদম মিনিমাল, ঠিক আছে? চলো।
আচ্ছা, তোমাদেরকে ওদের পেটস আদর করতে করতে বললাম যে বোনের দোকানে যাব, ধ্বংস করব সব আজকে। হ্যাঁ, ধ্বংস করব কেন, পিছনে হাসির আওয়াজটা বোনেরই পেলে, ঠিক আছে। আচ্ছা, আমার সামনে দুটো অকেশন রয়েছে, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী আর হচ্ছে আমার জন্মদিন। তো জামাই ষষ্ঠীতে মায়ের তরফ থেকে গিফট নেবো, জন্মদিনেও নেবো, পাবো, সবই পাবো। এবার এসছি যখন, এত স্টক যখন, চলো এখান থেকেই নেবো। আর দেখো তোমাদেরকেও একটু দেখাবো কীরকম স্টক আছে, কীরকম সাইজ আছে, কী কালার অ্যাভেলেবেল আছে, সব দেখাবো। তোমরা যদি যোগাযোগ করতে চাও, শিনজিনিস ফ্যাশন অ্যান্ড ইন্টেরিয়ার, এটা হচ্ছে আন্দুল। আর ডিটেলস আর নাম্বার আমি সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। আর এখানে দারুণ দারুণ জিনিসপত্র পাওয়া যায়, চলো আসো। আচ্ছা, প্রথমেই আমি এখানে এসেই যেটার ওপর আমার নজর পড়েছে সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এই যে ড্রেসটা, এটার ওপর আমার একদম ফার্স্ট লুক এটাতেই গেছে। আর এটা আমি চাই যদি আমার সাইজে পাই, ঠিক আছে।
আশা করি হয়ে যাবে।
আচ্ছা, আশা করছে ম্যাডাম যখন বলছে যে আশা করি, তো একটা আশা আছে।
ট্রায়াল করবি, ট্রায়াল।
আচ্ছা, এটার সাইজটা কি আছে? 2XL, তাই তো?
হ্যাঁ, এটা 3XL আছে। হুম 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 হুম
3XL আছে, কিন্তু ডিজাইনটা দেখো জাস্ট অসাধারণ। আর এর সঙ্গে প্যান্ট কি আছে, ওড়না কি আছে বল?
স্ট্রেট প্যান্ট, এটা ওড়না নেই, এটা টু পিস, এটা হোয়াইট স্ট্রেট প্যান্ট আর কুর্তি।
আচ্ছা আচ্ছা, স্ট্রেট প্যান্ট। আচ্ছা আচ্ছা, অনেক ভ্যারাইটি জিনিস আছে, আমি একটু তোমাদেরকেও আজকে দেখাবো, চলো আসো। আচ্ছা চল এখান থেকে এটাও পাবো।
আচ্ছা, তোর এই এটাও তোর সাইজে পেয়ে যাবি কিন্তু। হ্যাঁ, একদম একদম, এটাও তোর সাইজে পেয়ে যাবি।
বাহ, এত সুন্দর কালার। না সত্যি আজকে আমি shopping করব জমিয়ে, আর ট্রায়াল দেবো আর ইয়ে করবো। আচ্ছা, এইরকম জিনিসগুলো, আচ্ছা
এগুলো ভিনেকের মধ্যে আছে, এটাও টু পিস। আচ্ছা, সেম জিনিসের তোর এই 1050 করে এগুলো সেম জিনিসের, ওটাতেও পেয়ে যাবি।
মোবাইল, আচ্ছা মানে এই দুটো জিনিস একই জিনিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একই জিনিস,
আচ্ছা, একই জিনিসে কি দারুণ দারুণ কালার, সত্যি আমার সাইজে হয়ে যাবে না?
দারুণ। আর তোর সাইজে হয়ে যাবে, সব থেকে বড় কথা।
আমায় কেমন লাগছে একটু ভিউয়ার্সদের থেকেও জানতে চাই।
একদম একদম। একটু কালো আসছে লাইটটা।
হ্যাঁ ঠিক আছে, মানে কোনটা নেবো সেটা ডিসিশন নিতে পারছি না, অবশ্য আপলোডের আগেই আমাকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
যাই হোক, পাওয়া যাচ্ছে। আচ্ছা, দুটো পরপর রাখি তাহলে লোক
হ্যাঁ, আমার হাসিটা পরে এডিট করে একটু কমিয়ে দিস. হ্যাঁ,
না না থাকবে। আচ্ছা দেখো কত সুন্দর সুন্দর।
আচ্ছা শোন, এইদিকে তোর সাইজে খুব বেশি পাবি না, এবার তোর সাইজে তুই এদিকটায় চলে আয়।
আচ্ছা আচ্ছা
এইদিকে যা আছে সব কিছু তোর সাইজে পাবি, ঠিক আছে?
আচ্ছা, ও ওয়াও, এটা তো দারুণ।
যা আছে।
এটা আমাদের পুষ্পান্বিতা নিয়েছে, আমিও নিয়েছিলাম, সাইজটা একটু কম বেশি হয়েছিল তাই আর কি, যাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম,
আচ্ছা একটু ডিজাইনগুলো আমি দেখিয়ে দিই, কি দারুণ দারুণ কালেকশন।
এটা যেমন সিঙ্গেল কুর্তি আছে।
সিঙ্গেল কুর্তি এগুলো, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা দারুণ। এই শিনজিনিস ফ্যাশনের ভিডিও তোমরা দেখতে পাবে।
কালারও আছে, ওর রেড আছে। হুম, এটা তোর ড্রেস আছে, এটাও তোর সাইজে হবে, খুব সুন্দর এটা।
আর ও ওয়াও,
এটা তোর ওই তোর হাইটে অ্যাঙ্কেল লেন্থ হয়ে যাবে।
খুব সুন্দর এগুলো।
এরও কালার আছে
এটা মাত্র 1150 টাকা,
না, তাও ডিসকাউন্টেড 950 ওটা।
950 অনলি।
মাসলিন।
আজকে আমি জানি না আমি কি করব,
ও ওয়াও, আমি অবশ্যই এটা নেব না, কিন্তু এই কালার,
তোর এই কালার, হ্যাঁ তুই যে কালারটা বলেছিলিস তোর সাইজটা বেরিয়ে গেছিলো।
আচ্ছা একদম একদম, এটা দারুণ পিস, 3 পিস রয়েছে এটা।
হ্যাঁ, এটা 3 পিস উইথ একদম ডিজিটাল দোপাট্টা।
আচ্ছা বাহ, এটা তো বেশ একটা দারুণ জিনিস দেখছি।
হ্যাঁ খুব সুন্দর, এটাও তোর সাইজ হয়ে যাবে। কটনের একটু স্টাইলিশ লুক।
বাহ, আমার সাইজে হয়ে যাওয়ার দেখছি প্রচুর প্রচুর অপশন রয়েছে, টেলার রয়েছে বলে এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন প্রচুর অপশান আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না টেলারের আগে থেকে এগুলো আছে, তারপর তো বানানো হচ্ছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। এর স্টাইলটা আমার খুব ভালো লাগলো একদম।
হ্যাঁ, আর গরমে একদম এগুলো সুপার সফট।
এই কালারটা তো আমি নিয়েছি, হ্যাঁ এইটা সত্যি দারুণ পিস, এটা আমি যখন নিয়েছিলাম খুব খুব সুন্দর।
এই তুই তো নিয়েছিস। হ্যাঁ হ্যাঁ, তুই এটা নিয়েছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব এই নিয়ে কিছু বলার নেই। এটাও আমি নিয়েছি, এটা আমার দেখে আরো অনেকে নিয়েও ছিল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো খুব সুন্দর, ভীষণ কমফোর্টেবল একদম।
আচ্ছা চলছে তো, ক্যামেরাটা অন আছে তো, মানে টাইমটা তো ব্যাস, হ্যাঁ সব রাখবো।
ইয়েস, আমি তো বন্ধ করিনি, তুই যত বকে সেগুলো আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলো তো দেখালাম আমার সাইজের, ঠিক আছে, সবাই তো আর আমার মতো নয়, তো সবার জন্য ব্যবস্থা রয়েছে। আর কি কি আছে দেখাই।
হ্যাঁ, এদিকে যেমন রেডি শাড়ির কালেকশন আছে, একদম উইথ রেডি ব্লাউজ।
এগুলো রেডি শাড়ি তাই তো? ও সব দেখলেই যেন মনে হয় কাশ আমি রোগা হতাম।
না না, এইগুলো দাঁড়া, ইন ফিউচার তোকে বানিয়ে দেবো।
মোটাদেরও হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, আমার কাছে নেই এই মুহূর্তে, হয়ে যাবে।
আচ্ছা তো এই হচ্ছে দেখো খালি লুকটা।
রেডি ব্লাউজ।
আমি না দোকানে ঢুকেই এইটার ওপরে চোখ পড়েছিল, হ্যাঁ ভীষণ ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা ব্লাউজ উইথ বেল্ট। হ্যাঁ,
বেল্টটা দেখো জাস্ট ওয়াও।
রেডি শাড়ির সাথে একদম
আচ্ছা মিনি, তোমার যেটা পছন্দ হবে তুলে নিয়ে ট্রায়াল দিতে থাকো।
তুলে নিয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই দেখো খালি কাজটা দেখো, অসাধারণ।
পুরো সেটটা যখন বড় হবে সিরিয়াসলি এগুলো দারুণ লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিরিয়াসলি দারুণ লাগবে সত্যি। এগুলো হচ্ছে রেডি শাড়ির উইথ ব্লাউজ। আচ্ছা আর কোথায় কি আছে একটু বল, আমি একটু দেখাই।
এই তো এই দিকগুলো তো ছোটো 44, এগুলো সিঙ্গেল কুর্তি যে 38 to 44 আর কি।
এগুলো সব কুর্তি রয়েছে, একটু ক্লোজ নিবি, হ্যাঁ
এইখানে যা আছে সব 38 to 44 সিঙ্গেল কুর্তি।
খালি যেন একটু ডিজাইনগুলো দেখা যায় একটু, কারণ Piyali Sadhukhan চ্যানেলেই আসছে কুহেলিদের সিঞ্জিনিস ফ্যাশন, ঠিক আছে, এসেছে বহুবার, গ্র্যান্ড opening তোমাদের দেখিয়েছিলাম।
হুম, cotton muslin. Yes yes yes, দুই বোন কম্বো।
আচ্ছা এগুলো সব কুর্তি কালেকশন রয়েছে। হ্যাঁ তো আরো সব ড্রেস রয়েছে, এগুলো একটু ঘুরিয়ে দেখা।
একদম।
দেখো এই ড্রেসটা দেখো ফাটাফাটি।
এটা হচ্ছে গাউন আছে, এখানে ঠিক লাইটের অপোজিটে হয়ে যাচ্ছে, কালারটা ভালো আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাইরের পজিশনটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে সব।
আর একদম রাস্তার ওপরে দোকান, যে কেউ চলে আসতে পারবে। মডেলটাও ভালো লাগবে, মডেলটাও কি সুন্দর, মডেলের মাথাটাও খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, মডেলের মাথাটাও কি সুন্দর দেখ। হ্যাঁ ঠিক আছে, এদিকেও আছে এই যে ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে, এদিকে লং আর শর্ট ড্রেসের মধ্যে এখানে আছে টপ আছে।
এটা সামনে এখানে সব টপসের কালেকশন রয়েছে, এই যে দেখো একটা দেখা, একটা দেখা এদিকে, এই যে বাকি দারুণ দেখো, এটার ডিজাইনটা দেখো, পিছনটা দেখো, ওই যে ইয়ে মেটেরিয়াল তাই তো, মানে হ্যাঁ দারুণ দারুণ পিস এগুলো।
হ্যাঁ, এইটা হচ্ছে টপের কাউন্টার, এই হচ্ছে টপ। স্মোকি, স্মোকি সিফনের মধ্যে স্মোকি। হ্যাঁ
আমি এরকম ঘন্ট পাকাবো বলেই এসেছিলাম, তো আমি ঘন্ট পাকাচ্ছি। আচ্ছা হ্যালো, তুই পাসো কিছু?
চল এবার তোর ফেভারিট শাড়ির কাউন্টারে চল।
হ্যাঁ অনেক পেয়েছি, চল আর।
এই হচ্ছে ফুল লুক।
আচ্ছা এবার হচ্ছে হ্যাঁ দেখতেই পাচ্ছ পুরো ভর্তি, একদম একদম ভর্তি।
হ্যাঁ, এগুলো সব হ্যাঙ্গিং আছে। হ্যাঁ, এখানে একটু গাউন।
ও ওয়াও, মানে স্টাইলটাই দেখো, দারুণ দারুণ দারুণ, একদম দারুণ। সব কটা পিস, মানে প্রত্যেকটা, কেউ কোনোটা ছাড়তে পারবে না। এক অ্যামাউন্ট ঠিক করে আসতে হবে আর এক হয়ে যাবে, এরকম টাইপের ব্যাপার। এটাও দারুণ কালার। এটা কি গাউন?
এটাও গাউন, এদিকে সব গাউন।
খুব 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 সুন্দর কালেকশন। সব আমি বের করে দেখাতে গেলে ভিডিও হয়তো 4-5 ঘন্টার হয়ে যাবে, ঠিক আছে, সেটা করতে চাই না।
ভিডিও প্রচুর বড় হয়ে যাবে।
আচ্ছা চলো একটু শাড়ির কাউন্টারটা দেখি।
আচ্ছা একদম।
হ্যাঁ, কারণ আজকে যেহেতু গিফট নেবো মায়ের থেকে ভাবছি একটা।
আচ্ছা এটা ব্লাউজের কাউন্টার, এটাও দেখিয়ে দে একবারে, ব্লাউজও কিছু হ্যাঙ্গিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি একটা আমার সাইজের পেয়েছি মনে হচ্ছে,
হ্যাঁ ভিতরে কাপড় আছে, খুলে আশা করি হয়ে যাবে, দেখিয়ে নিচ্ছি।
আশা করি হয়ে যাবে। ঠিক আছে, আমি দেখবো একটু।
হুম হুম, দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে, মানে রোগা মোটা সবার ব্যবস্থা আছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আর রোগাদের তো প্রচুর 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 সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর একদম, জাস্ট চলে আসবে তাহলেই পেয়ে যাবে। যদিও আজকে আমি এসেছিলাম ঘাঁটবো বলে, তারপর আবার ভাবলাম যখন ঘাঁটছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা দারুণ দেখো পিসটা একদম, এই যে মানে সব ঠিকঠাক করে দেওয়া যাবে, মানে যে যেমন চাও পেয়ে যাবে।
এরও সাইডে তোর এই যে কোমরের কাছটায় কাট আছে।
আচ্ছা এবার শাড়ি, শাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যাবে আর কি।
একদম সিরিয়াসলি মটকাটা এবার হাত দে, সেকেন্ডটায় অরেঞ্জটায় একদম পিওর মটকা,
অরেঞ্জ, ও পিওর মটকা, কালারটাই তো পুরো একদম আগুন একদম।
এর কালারও আছে আরও একদম।
আচ্ছা মটকার দাম কত একটু বল?
4900।
4900, ডিসকাউন্ট অফার সব দিয়ে?
না একদম দিয়ে দিয়ে।
উফ উফ অসাধারণ। না মটকা আমি পরে একটা নেবো, এবারে পুজোয় একটা মটকা অবশ্যই নেবো।
খুব সুন্দর, একদম বডি হাগিং, ভীষণ ভালো। অবশ্যই।
তারপর সারা জীবন ধরে বলতে হবে।
হ্যাঁ
ও এটা কি শাড়ি?
এটাও তো ক্রেপ সিল্ক,
ও ওয়াও,
এটা কালার অপশন আছে সবেরই।
এটা দারুণ দারুণ একদম।
দারুণ, সিরিয়াসলি দারুণ।
এটা কত?
এটা 3250।
ক্রেপ সিল্ক, মানে এবারে বোধ হয় 30,000 টাকার মতো শাড়ি shopping হয়ে যাবে, আরো বেশি তো কম নয়।
হুম
আচ্ছা সুন্দর কটনেরও, এটা কি কটনের তো খাদি।
হ্যাঁ একদম খাদি। হ্যাঁ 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 হুম,
আর এটা তো একদম ফেমাস, এটা সবাই জানে।
এটাও কটন।
এটা কালারগুলো জাস্ট।
হ্যাঁ ওই জিনিস ঘিচাতেও আছে, দেখ এই পাশেই আছে, ঠিক ওই তুতেটার পাশে একদম।
আচ্ছা বাহ,
এটা হচ্ছে পিওর ঘিচা একদম, মোটিভটা সেম।
এইটা তো আচ্ছা আচ্ছা। আর এটা কি শাড়ি এটা?
এটাও একটা সিল্ক আর কি, সেমি সিল্ক, এটাও খুব সুন্দর
আরে দারুণ দারুণ, কালারটা জাস্ট ফাটাফাটি একদম।
আর সফট একদম। এগুলো Bishnupuri silk, pure with silk mark.
হ্যাঁ এটা আমিও নিয়েছিলাম একটা, আমার মনে আছে।
হ্যাঁ
আচ্ছা এই হচ্ছে, আর মায়ের থেকে নেওয়ার ইচ্ছে হচ্ছে যেটা জামাই ষষ্ঠীতে, সেটা হচ্ছে যে জিমিছু, জিমিছু, ঠিক আছে। চলো, এই রক না রে, অ্যালার্ম বাজছে, কাট পুরো।
এটা কি হচ্ছে? ডিসমিস। হ্যাঁ
আচ্ছা প্রথমেই বলি, আমার এই কালারটা পছন্দ হয়ে গেছে প্রথমেই, মানে
সত্যি ভীষণ সুন্দর। শোন আমাদের কাছে সিলভারের তোর ইয়েও আছে, মানে কাট পিসও আছে, তুই আলাদা করে ব্লাউজও বানাতে পারিস একটা, আর এর তো ব্লাউজ আছে, এটা তো অবশ্যই বানাবি।
আচ্ছা যাক, আমার টার্গেট ফুলফিল হলো। আমি চেয়েছিলাম ঘাঁটবো, ঘেটে ফেলেছি, ঠিক আছে।
ওয়াও সত্যি দারুণ লাগে। তোর আবার হলুদ কুর্তি তো, তার উপরে খুব ভালো লাগছে।
অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে জিমিচু। আর এখানে যা যা কালার আছে তার মধ্যে আমার বেশি ভালো লাগছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমি জামাই ষষ্ঠীর জন্য নিয়ে নিচ্ছি মায়ের তরফ থেকে। এর দাম আমি জিজ্ঞাসা করবো না, এটা মা মেয়ে বুঝে নেবে, কারণ এর মধ্যে আমি করবো না। মা বলেছে তোকে জামাই ষষ্ঠীতে শাড়ি বা কুর্তি তুই যা নিবি, মা বলেছিল যা নিবি, কারণ মায়ের তো ইয়ে রয়েছে।
মানে ভীষণ সুন্দর লাগছে, হ্যাঁ। পুরো পার্লের কাজের এটা। হ্যাঁ
আর যেহেতু এখানে পার্ল আর সিলভারের কাজ রয়েছে, তো আমি এডি একটা এডি দিয়ে একটা পাঠিয়ে একটা পরে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চরম হবে, হ্যাঁ একদম একদম
তো এটা নিয়ে নিলাম আমি জামাই ষষ্ঠীর জন্য, ওকে?
একদম।
এবার আমি তুই একবার ঘুরিয়ে তোর সবটা পুরোটা দেখিয়ে দে ভালো করে।
হ্যাঁ একদম একদম।
তোর কিছু বলার থাকলেও তুই ওখানে বলতে পারিস।
হ্যাঁ অবশ্যই দিদি তো ডেসক্রিপশানে নাম্বার দিয়েই দেবে, তো যাদের আসতেই চাও একদম দূর দূর থেকেও আসতে পারো, কোনো চাপ নেই। লোকেশান খুবই ভালো, একদম মেন রোডের ওপরেই শোরুম, ঠিক আছে? তো কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসতেই পারো।
আচ্ছা, বোনের দোকানে ভালো মতো shopping টপিং করলাম। তোমাদের বললাম জামাই ষষ্ঠী মায়ের তরফ থেকেও নিচ্ছি, আমার তরফ থেকে এই ওই সেই আর কি, ওই সব বার্থডের সব কেনাকাটা চলছে। তার মাঝখানে খিদে পেয়ে গেছে, চলে এসেছি আবার বোনের ফ্ল্যাটে খেতে। আজকে মা নিজে বাজার করেছে, করে রান্নাও করেছে। কি রান্না করেছে চলো চলো দেখি কি রান্না হয়েছে মমি।
এই যে।
ও, এক হাঁড়ি পোলাও, আর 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 আহা, কিমা, মাটন কিমা। আচ্ছা, এই সব প্লেট রেডি হয়েছে। মাকে একটু দেখিয়ে দিই। হ্যালো মা, এই তো ঠিক আছে, মা খাবারটা রেডি করে। ওলে বাবা, তুমি এখানে কি করছো? তুমি গোলদি সোনা, এচো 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 এচো। তুমি lunch করেছো? lunch ও খেয়েছে মা এরা এদের।
হ্যাঁ, ওদেরকে ওষুধ খাওয়ালাম, চুল আঁচড়ে দিলাম, খাবার খেতে দিলাম।
ওলে বাবা, তোমাদের এত কিছু কাজ হয়ে গেছে, তোমরা এত সোনা বাচ্চা।
এই যে তোরটা একটু মতন করে বের করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর খেয়ে আমি দেখি যে কেমন হয়েছে। মায়ের হাতের রান্না সবসময়ই ভালো হয়। আহা, হুম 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 হুম, আমার দারুণ লাগে।
ঠাকুর, বাচ্চারা চলে এসো, খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, lunch করে নিই, করে নিয়ে বোনের দোকানে আবার যাবো, আরও কিছু কেনাকাটা বাকি আছে।
পরে করবে, খাবার দিয়ে দিয়েছি তো, ঠান্ডা হয়ে যাবে।
এই ভিডিওটা যখন আমার হাজব্যান্ড দেখবে তখন চিন্তায় মাথা খারাপ হয়ে যাবে যে কত টাকার shopping করছে আর কি। কিছুটা মায়ের থেকে আর কিছুটা কর্তাবাবুর থেকে। চলো খেয়ে নি চটপট এবার।
শশাটা নিয়েছি।
হাই।
আমরা lunch করে আবার বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি আমার বাকি shopping করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চলে আয়,
হ্যাঁ ঠিক আছে। এই মহিলাটা আমায় শেষ করে দিল একদম।
চলে আয়। দেখে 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 তাড়াতাড়ি।
ও মাই গড! এই হচ্ছে, হ্যাঁ মানে গাড়িটা ঠিকঠাকই আসছিল, তারপর ওর হঠাৎ মনে হলো কেন আমি একটা টোটোর পিছনে যাব না বলে হঠাৎ করেই একদম স্পিডে বেরিয়ে এসে হু হু করে মেরে দেওয়ার মতো চলে যাচ্ছিল।
ও কিন্তু আসছিল ঠিকভাবেই, তারপরে ও টার্ন নিয়ে কেউ একটা ভয়ঙ্কর রূপ দিল।
যাই হোক, বেঁচে গেছি। চলো এবার shopping করতে যাই। shopping করে নিয়েছি, আর shopping করতে করতে আমি এখন হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম ছোট্ট করে একটু রেস্ট নিয়ে নিই। যাক, আজকের vlog আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো জানিও।
তোমরাও এলে এখানে রেস্ট নিতে পারবে, তো তোমরাও এলে এখানে রেস্ট নিতে পারবে।
কি? হ্যাঁ, ওই যে দোকানের ওনার বলছে যে যেই আসো রেস্ট নিতে পারবে এখানে। ঠিক আছে, সিঞ্জিনিস ফ্যাশন অবশ্যই একবার ভিজিট করে নিও। ঠিক আছে, টাটা।
একবার এলে বারবার আসতে ইচ্ছা করবে।
একবার এলে বারবার আসতে ইচ্ছা করবে। ব্যাকগ্রাউন্ডে একজন বলছে, সেটা আমি রিপিট করে দিচ্ছি। ঠিক আছে, চলো টাটা।